যখন শেখ হাসিনার মতনের খবর আসলো তখন একটাই পুরা জেলখানা কাট ছিল জিয়ার সৈনিক একহ আজকে অনেকে রাজনৈতিক কর্মীদেরকে অসম্মান করছে তাদের ভূমিকা নাই এই আন্দোলনে তাহলে পুরা জেলখানায় তাদেরকে গ্রেপ্তার করার প্রয়োজন কেন হল তার অর্থ এই রাজনৈতিক কর্মীরা এই গণ নিয়ন্ত্রণ করেছে এবং নেতৃত্ব দিয়েছে তারা না থাকলে সমন্বয়কদেরকে জুস বানায় করে খাইছে কেন বলছি আমি একটু কেন বলছি যে আজকে এখানে ফজল ভাই আছে আমরা তো ভাইকে অনেক আগে থেকে চিনি শেখ হাসিনা যে সময়টা আমাদেরকে জঙ্গি মারানোর চেষ্টা করেছে সেই সময় উনি বলেছে যে এরা জঙ্গি না শেখ হাসিনা জঙ্গি এই বিষয়গুলো অনেক কথা আছে এই বিপ্লবের অনেক গল্প আছে আমি চাই সেই গল্পগুলো অনেক আলোচনা হোক তা না হলে একাত্তরের মতো আবার বিপ্লব বেহাত হবে যোদ্ধাদের হাতে যদি দেশটা থাকে তাহলে বিপ্লব বেহাত হবে সত্যিকারের যোদ্ধাদের খুঁজে বের করতে হবে কারা রাজপথে মারা গেল তাদের রাজনৈতিক পরিচয় কি সামাজিক পরিচয় কি এগুলো দিয়ে একটা প্রক্রিয়া চলছে বিরাজনীতিকরণ করার জন্য অসম্মান করার জন্য আজকে এই সংবর্ধন থেকে জানাই আজকে যদি রাজনৈতিক কর্মীরা সরে যায় তাহলে দেখেন শেখ হাসিনা আরো কি ভয়ঙ্কর রূপে ফিরে আসে শেখ হাসিনা থাকলে আন্দোলনকারীদের কিছু হতো না আমাদের মতো যারা জীবন বাজি রেখে হাঁটু গেড়ে গেড়ে লাশ টেনে নিয়ে আসছি আমাদের আমরা জানি তো সেই জায়গা থেকে ধন্যবাদ সবাই আসসালাম